প্রিয় দর্শক, পুরস্কার পাবেন যদি উপকার করতে পারেন। কিছু প্রয়োজনীয় জায়গার দলিল এবং খতিয়ান হারিয়েছে গত 21শে অক্টোবর এই যে হাটহাজারী সাব রেজিস্ট্রারের কার্যালয় থেকে। আমার পাশে যে ভাইজান বসে আছেন, দাঁড়িয়ে আছেন, উনার। যদি কোনো ট্যাক্সি চালক ভাই বা যে কোনো ব্যক্তি তিনটা জায়গার অরিজিনাল দলিল, তিনটা অরিজিনাল খতিয়ান এবং দুই একটা ফটোকপি যদি আপনার ট্যাক্সিতে বা আশেপাশে গত 21শে অক্টোবর পেয়ে থাকেন, তাহলে এই ভাই আপনাদেরকে উপযুক্ত পুরস্কার দেবেন। এবং স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, দেখেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। একটু দেখেন তো, আপনার ট্যাক্সির আশেপাশে বা কোনো ব্যাগে, কোনো স্থানে গত 21শে অক্টোবর তিনটা জায়গার মূল দলিল এবং তিনটা বিএস অরিজিনাল খতিয়ান, নামজারি খতিয়ান আপনারা কেউ পেয়েছেন কিনা? যদি পেয়ে থাকেন, যিনি পাবেন তাকে দেয়া হবে উপযুক্ত পুরস্কার। ভাই, একটু বলেন তো কি বিষয়টা?
আসসালামু আলাইকুম। সুপ্রিয় হাটহাজারী এলাকাবাসী, গত 21শে অক্টোবর হাটহাজারী সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি কাজ চলাকালীন, রেজিস্ট্রি কাজ শেষ করে যাওয়ার সময় সন্ধ্যা 5:30টা বা 6টা নাগাদ আমরা রেজিস্ট্রি কাজ শেষ করে যাওয়ার সময় ভুলক্রমে এই রেজিস্ট্রি অফিসের অভ্যন্তরে বা আশেপাশে অথবা যাওয়ার সময় সিএনজিতে আমাদের গুরুত্বপূর্ণ মূল দলিল, তিনটা মূল দলিল, একটা অংশনামা এবং তিনটা নামজারি খতিয়ান, বিএস খতিয়ান। আমি নাম্বারগুলো বলছি, এই জরুরি কাগজগুলো হারিয়ে গেছে। আমি নাম্বারগুলো বলছি, আপনারা একটু যদি পেয়ে থাকেন, কোনো সহৃদয় ব্যক্তি যদি সন্ধান দিতে পারেন, উপযুক্ত পুরস্কার দেব ইনশাল্লাহ। আমি দলিলের বিস্তারিত একটু বলছি। মৌজা হচ্ছে দক্ষিণ পাহাড়তলী। গত 12/1/2003 সালে রেজিস্ট্রিকৃত 39 নম্বর মূল কবলা। আমি আবার বলছি, গত 12/1/2003 সালে রেজিস্ট্রিকৃত 39 নম্বর মূল কবলা। আরেকটা হচ্ছে গত 15/10/2006 ইংরেজি তারিখে রেজিস্ট্রিকৃত 1465 এবং 1466 নম্বর মূল কবলা। আঁই আবার হইর, অনর গত 15/10/2006 তারিখে রেজিস্ট্রিকৃত 1465 এবং 1466 নম্বর মূল কবলা। এরপরে অনর গত 20/10/2008 তারিখে রেজিস্ট্রিকৃত 3433 নম্বর মূল কবলা এবং গত 10/9/2060 ইংরেজি তারিখ, সরি, গত 10/9/1960 ইংরেজি তারিখে রেজিস্ট্রিকৃত 4037 নম্বর সেটেলমেন্ট নামা দলিল এবং নামজারি তিন্নো খতিয়ান আছিল, যেগুলোর নম্বর হল 352/1, 4921, 7527, 9078। এই খতিয়ানগুন অনর একসাথে উগ্গো হঅরর ব্যাগত আছিল, আজি গিয়ে আর কি। অজ্ঞতাবশত বা আঁরার অজানায় বা ভুলবশত আজি গিয়ে। হয় সিএনজির মধ্যে যাইবার সমত অথবা এই রেজিস্ট্রি হাজ শেষ গরিয়েরে অভ্যন্তরে আজি গিয়ে। তো কেউ যদি ফাইতা হন, আঁরারে আলী ভাই আছেন, এবং নাম্বার দন গিয়ে, অনরা এই নাম্বারে যদি যোগাযোগ গরিয়েরে সন্ধান দিত পাইলে ইনশাল্লাহ উপযুক্ত পুরস্কার দিয়ুম।
প্রিয় দর্শক, আমরা শেষ করার আগে আবারও বলি, 21/10/2025, অর্থাৎ 21শে অক্টোবর, এই যে হাটহাজারী সাব রেজিস্ট্রার কার্যালয়, এখানে রেজিস্ট্রি ছিল এই ভাইয়ের। তো বের হওয়ার সময় তিনটা অরিজিনাল, বা আপনি অরিজিনাল বলেন, যেভাবে বলেন, মূল দলিল এবং তিনটা অরিজিনাল বিএস খতিয়ান, সাথে কিছু কাগজপত্র একটা কাপড়ের ব্যাগে ছিল। যদি আপনারা কেউ পেয়ে থাকেন, এখানে নাম্বারটা আবার একটু দেখাচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং যিনি বা যারা এর সন্ধান বা ফেরত দিতে পারবেন, এ ভাই আপনাদেরকে উপযুক্ত পুরস্কার দেবেন। এই নাম্বারটা স্ক্রিনশট করে রাখেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সাথে আরেকটা মানবিক আবেদন জানাই, এই মাহিন নামক এই ছেলেটা গত 3 দিন ধরে নিখোঁজ হয়েছে হাটহাজারী, নিখোঁজ না, এটা হয়তো মাদ্রাসা থেকে বের হয়ে আর ঘরে ফিরে নাই। একেও যদি আপনারা কোথাও দেখে থাকেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে সহযোগিতা করবেন। আবারও একটু বলি, এই ভাই তার কিছু জায়গার মূল দলিল, তিনটা হচ্ছে যে অরিজিনাল মূল জায়গার দলিল এবং তিনটা বিএস নামজারি খতিয়ান হারিয়েছে। এগুলো কারো কোনো উপকারে আসবে না। আপনারা যদি কেউ এই জিনিসগুলো পেয়ে থাকেন, বিশেষ করে সিএনজি ট্যাক্সি চালক ভাই বা কোনো যাত্রী বা কোনো পথচারী, অবশ্যই এই ভাই আপনাদেরকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করবেন। তো দুটো মানবিক বিষয়, একজনের প্রয়োজনীয় দলিলগুলো খুঁজে পেতে এবং এই ছেলেটাকে তার পরিবারে ফিরিয়ে দিতে এই ভিডিওটা শেয়ার করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।